আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছেন। সবার ঈদ কেমন কাটলো? তো আমাদের ঈদ তো ভালোই কাটলো। তো আজকে সবার সাথে ঈদের দিনের ব্লগটা শেয়ার করব। ঈদের দিন সকালের ওয়েদারটা জাস্ট আলাদাই একটা ভাইব নিয়ে থাকে। তো প্রথমেই আমরা ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশন আপ হয়ে দেন হচ্ছে খাবারগুলি রেডি করি। যেহেতু আমি কাস্টার্ড বানিয়েছিলাম, তো কাস্টার্ডের দুধটা আগের দিন রাত্রেই আমি রেডি করেছিলাম। এরপর বাসার টুকটাক কাজগুলি সেরে ফেলি অ্যান্ড সেরে ফেলার পর হচ্ছে সব কিছু একসাথে নিয়ে ডিজার্ট আইটেমগুলি যেমন শ্যামাই ও কাস্টার্ডটা নিয়ে হচ্ছে আমি ওনার কাছে চলে যাই। যেহেতু উনি নামাজ পড়তে যাবে, তো এর আগে হচ্ছে মিষ্টি জিনিস খেয়ে যেতে হবে, তো এজন্য আমি শ্যামাইটা কেটে নিয়ে যাই। আমি বানিয়েছিলাম নবাবী শ্যামাই এবং এটা খুবই মজা হয়েছে। তোমরা ওনার রিয়েকশন দেখেই বুঝতে পারবে। এটাকে তোমরা নবাবী শ্যামাইও বলতে পারো, কুনাফাও বলতে পারো, যে যেটা বলে থাকো আর কি। তো আমি তো এটাকে নবাবী শ্যামাই বলে থাকি। এরপর খাওয়া দাওয়া শেষ করে উনি হচ্ছে নামাজ পড়ে চলে আসে এবং চলে আসার পর আমি হচ্ছে ওনার কাছ থেকে সালামিটা নিয়ে নেই। সালামিটা নিতে আমার একদমই কষ্ট করতে হয়নি, জাস্ট চেয়েছি আর দিয়ে দিয়েছে। তো আমি তো সালামি পেয়ে খুবই খুশি। এরপর বাচ্চারা সবাই রেডি হয়ে চলে এসেছে সালামি নেওয়ার জন্য। তো যেহেতু আমরা ঈদের দিন পিকনিকের প্ল্যান করেছিলাম বাসার সবাই মিলে, সেহেতু আমরা সব বাসার সব কাজটা সেরে দেন সবাই একত্রে হয়ে গেছি রান্নাবান্না করার জন্য। রান্নার ফাঁকে সবাই একটু ফ্রুটস খেয়ে নিচ্ছিলাম, যেহেতু সবাই সকালে সেমাই আর ডিজার্ট আইটেমগুলি খেয়েছিল, তো সেহেতু আর কিছু খাওয়া হয়নি। এরপর সবাই কাজে জয়েন হয়ে গেছে, তো সেজন্য আমাদেরকে ফ্রুটস কেটে দিল, আমরা খেয়ে নিলাম। এরপর হচ্ছে বিরিয়ানির মাংসগুলিকে ম্যারিনেট করা হচ্ছে। তো এগুলিকে ম্যারিনেট করে হচ্ছে দেন কিছুক্ষণ রেখে দিয়েছে। তারপর বিরিয়ানিটা রান্না করা হয়েছে। সবার আগেই সবজিটা রান্না করে ফেলেছে। তো এরপর বিরিয়ানিটা রান্না করা হচ্ছে। বিরিয়ানিটা রান্না করার জন্য এখানে সব মশলা একত্রে দিয়ে দিচ্ছে একটার পর একটা। তো এখানে আমি রেসিপিটা পুরো শেয়ার করিনি, যেহেতু আমার পেজে অলরেডি বিরিয়ানি রান্নার রেসিপিটা আছে, সেহেতু আমি আর আলাদা করে শেয়ার করিনি। আমার পেজে বিরিয়ানি ও এই সবজিটার রেসিপি দুইটার রেসিপি দেয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো এরপর সব রান্না বান্না শেষ হয়ে গিয়েছিল। আমরা এখানে খেয়েছিলাম ডিম, সবজি, তারপর হচ্ছে বিরিয়ানি আর হচ্ছে কোক। তো এগুলিই ছিল আমাদের পিকনিক আইটেমের মধ্যে। তো এরপর সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম। খাওয়া দাওয়ার পর হচ্ছে সবাই একটু বসে আড্ডা দিচ্ছিলাম, দুষ্টামি করছিলাম বাচ্চাদের সাথে। তো এর মধ্যে দিয়ে আমাদের ঈদের দিনটি খুবই আনন্দের সাথে কেটে যায়। তোমাদের ঈদের দিনটি কিভাবে কাটলো ও কি কি খেয়েছো সবাই কমেন্ট করে জানাবে অবশ্যই। তো এ পর্যন্ত আল্লাহ হাফেজ।